আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। এমনভাবে তর্জমা করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ডেরই হন না কেন, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, সবাই কোরআনকে বুঝতে পারবেন। আসলে কোরআন সম্পর্কে আমাদের সচেতনতার অভাব রয়েছে, অনেকে আমরা পড়তেই পারি না, আবার যারা পড়ি তারা অর্থ করতে পারি না। সুতরাং আমি মনে করি যারা বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের আছেন এবং কোরআন পড়তে পারেন, ইচ্ছা করলে তারা কোরআনের অর্থ বুঝতে পারবেন। তাহলে দেখুন কিভাবে আমরা করছি অর্থ। যেমন ওয়াজা আলনা, আমরা বানাইলাম, হুম তাদেরকে, সালাফান, সালফে সালেহন হলো যারা অতীত হয়ে গেছে, তা সালাফান মানে অতীত বা কাহিনী, ওয়া মাসালান দৃষ্টান্ত, লিল আখিরিন যারা পরে আসবে তাদের জন্য। এবার দেখেন এই যে ওয়া জা আল ওয়া ওয়া জা আলনা, আমরা বানাইলাম, হুম তাদেরকে, মেন শব্দটা জা আলা, এটা অতীতের বার্ব, এটা অতীতকালীন বার্ব, জা আলা তিনি বানিয়েছেন। যখন এটার উপর জবর থাকে তখন হইল তিনি, এটা হইল মূল, এটা হইল শুরুর বার্ব, জা আলা তিনি বানিয়েছেন, এই জবর থাকলে তিনি। দেখেন এটাকে আমরা বিভিন্নভাবে চেঞ্জ করতে পারি, তবে সবসময় এটার ফাইল বা ডোয়ারটা সাথে থাকে। জা আলা তিনি বানিয়েছেন, তিনি বানিয়েছেন, বানিয়েছেন, তিনি বানিয়েছেন। তাহলে আমি কিন্তু বানিয়েছেন বলতেছি না, তিনি বানিয়েছেন। তাইলে এই ওয়া জা আলা তিনি বানিয়েছেন, এটা হইলো, এটা কিন্তু অতীতকাল, তিনি বানিয়েছেন, বানান না, এটা অতীতকাল, তিনি বানিয়েছেন, পাস্ট টেন্স। ওয়া জা আলা তিনি বানিয়েছেন, এটাকে চেঞ্জ করতে পারি আমি বিভিন্নভাবে, এটা হইলো আরবির মজা। ওয়া জা আলা থেকে যদি এখানে জবরটা উঠে জা আল না, যদি আমরা না দেই তখন আমরা বানিয়েছি, না মানে আমরা। আবার ওয়া জা আল তা, আবার এই এখানে নুনের জায়গায় যদি আমি তা দেই, ওয়া জা আল তা, তা মানে তুমি, তুমি বানিয়েছ। ওয়া জা আল তু, আবার এটা লিখি, এটা ইয়া হয়ে গেছে, যা যা আ যা আল, তাইলে এই যে যা আল যা আল যা আল, এখন যদি না দেই হইল আমরা, আর এটা কাইটটা যদি যা আল তা যদি দেই, যা আল তা, তা মানে তুমি, যা আল না মানে আমরা, যা আল তা মানে তুমি, আর যা আল তু যদি দেই আমি, তু শব্দের অর্থ আমি, আর না শব্দের অর্থ আমরা, আর তা শব্দের অর্থ তুমি। আর যা আল তুম, তা থেকে তুম যদি দেই তোমরা, তোমরা বানিয়েছ। তাইলে এক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রেই দেখেন এখানে কিন্তু ডোয়ারটা আছে, যেমন যা আল না, যা আলা তিনি বানিয়েছেন, তারপর যা আলতা তুমি বানিয়েছ, যা আলনা আমরা বানিয়েছি, যা আলতু আমি বানিয়েছি, যা আলনা আমরা বানিয়েছি, যা আলতা তুমি বানিয়েছ, যা আলতুম তোমরা বানিয়েছো, এরকম। তাইলে ফাজা আলনা না মানে আমরা বানিয়েছি, হুম তাদেরকে, সালাফান মানে হলো যে অতীত বা অতীত বানিয়েছি মানে তাদেরকে আমি ইতিহাস বা কাহিনী বানিয়ে ফেলছি। ওয়া সালাফান এবং উপমা, ওয়া মাসালান উপমা, লিল আখিরিন যারা পরবর্তীতে আসবে তাদের জন্য। আল্লাহ আর অনেক জাতিকে ধ্বংস করছে, তারা অতীত হয়ে গেছে এবং তারা হলো যে পরবর্তীতে যারা আসছে তাদের জন্য উপমা। ওয়ালাম্মা যখন, ওয়ালাম্মা মানে যখন, পড়তে পড়তে আপনার হবে, ওয়ালাম্মা যখন দৌড়িবা উপস্থাপন করা হলো, দরাবা হলো সে উপস্থাপন করেছে, আর দুরিবা মানে উপস্থাপন করা হলো, এটা প্যাসিভ ভয়েস। ওয়ালাম্মা যখন দুরিবা উপস্থাপন করা হলো ইবনু মারিয়ামা মরিয়মের পুত্রকে, ইবনু মারিয়ামা মরিয়মের পুত্রকে, মারিয়া মানে মরিয়মের পুত্রকে। তাহলে ওয়ালাম্মা যখন দুরিবা উপস্থাপন করা হলো ইবনু মারিয়ামা মরিয়মের পুত্রকে, এখানে ইবনু হইল কেন, ইবনু মারিয়ামা ইবনা হইল না কেন? ওয়া দুরিবা যেহেতু আছে এটা পেসিভ ভয়েস হইল ইবনু হইছে। ইবনু মারিয়ামা মরিয়মের পুত্রকে মাসালান দৃষ্টান্ত হিসেবে, ইজা তখন, কওমুকা তোমার কওম, মিনহু তাদের মধ্য থেকে, ইয়া সিদ্দুনা, ইয়া সিদ্দুনা তারা হইচই বা গণ্ডগোল করল, সরগোল করা। নর্মালি হলো যে সোয়াদ্দা মানে বাধা দেওয়া, আর এখানে সরগোল করা। ওয়ালাম্মা যখন দূরে বা উপস্থাপন করা হলো ইবনু মরিয়ামা মরিয়মের পুত্রকে মাসালান দৃষ্টান্ত হিসেবে, ইজা তখন, কওমুকা তোমার কওম, মিনহু তাদের মধ্য থেকে, ইয়াসিদ্দুনা তারা বাধা দিল বা তারা গণ্ডগোল করল। তাহলে ওয়ালাম্মা যখন দূরে বা উপস্থাপন করা হলো ইবনু মরিয়ামা মরিয়মের পুত্রকে মাসালান দৃষ্টান্ত হিসেবে, ইজা তখন, কওমুকা কওমুকা তোমার কওম, কওম মানে কওম আর কা মানে তোমার, মিনহু তাদের মধ্য থেকে, মিনহু তার মধ্য থেকে, ইয়া সিদ্ধুনা তারা গণ্ডগোল করলো বা হইচই করলো, সরগোল করলো। ইয়া সিদ্ধুনা শব্দ হলো সোয়াদ্দাদা, সোয়াদাদা, সোয়াদাদা, ইয়া সিদ্ধুনা।
ওয়াকলু তারা বলল, আ মানে কি, প্রশ্ন করার জন্য আ মানে কি, আলিহাতুনা আমাদের ইলাসমূহ। এই যে দেখেন, এই যে না মানে আমাদের, হেন আমরা নয়, কারণ এটা বার্ব হইলে তখন আমরা হইতো, মানে এটা কর্তা হিসেবে থাকতো, এই জন্য আমরা না হয়ে আমাদের হইছে। ওয়াকলু তারা বলল, আ মানে কি, আলিহাতুনা আমাদের ইলাসমূহ, খয়রুন উত্তম, আম নাকি হুয়া সে। এখানে ওই যে আল্লাহ ঈসা নবীর যে বংশধর তাদের কথা বলছে। ওয়াকলু তারা বলল, আ মানে কি, আলিহাতুনা আমাদের ইলাসমূহ উত্তম, আম নাকি হুয়া মানে ঈসা উত্তম, হুয়া মানে তিনি। মা যা কিছু দরাবু তারা উপস্থাপন করলো, হু মানে তার ব্যাপারে, মা মানে না, এখানে মা মানে না, যেহেতু এই যে ইল্লা আছে, যখন ইল্লা থাকবে তখন মার অর্থ না হবে, আর না হয় যা কিছু হবে। মার দুইটা অর্থ আছে, একটা হইলো নেগেটিভ না, আর একটা হইলো যা কিছু। তো মা মানে না, দরাবু তারা উপস্থাপন করলো, হু তার ব্যাপারে, ইল্লা ব্যতীত, লাকা তোমার কাছে, ইল্লা ব্যতীত, তারা উপস্থাপন করেনি, মা মানে না, দরাবু, দরাবু মানে তারা উপস্থাপন করেছে, আর মা মানে না, তারা উপস্থাপন করেনি, হু তার ব্যাপারে, ইল্লা লাকা তোমার জন্য, ইল্লা ব্যতীত, তারা উপস্থাপন করেনি ব্যতীত, তারা কেবলই উপস্থাপন করেছে, এভাবে করতে হইবে। জাদালা এটা কেবলই হইল ঝগড়া, এটা জাদালা, জাদ্রেল আমরা বলি না, জাদ্রেল নেতা, জাদালা এটা জাদালা এটা কেবল ঝগড়া। বাল বরং হওয়া তিনি, কওমুন জাতি, বাল বরং হুম মানে তারা, কওমুন মানে জাতি, খসিমুন তারা ঝগড়াটে জাতি, মানে খিসুয়াম বা খেসাখেসি করা এরকম যারা ঝগড়া করে। বাল বরং হুম তারা, কওমুন জাতি, খসিমুন, খসিমুন তারা ঝগড়াটে জাতি। ইন হুয়া ইল্লা, ইন মানে না, যেহেতু ইল্লা আছে ইল্লার অর্থ না, আর এই জন্য ইনের অর্থ না, না তারা ব্যতীত, তারা কেবলই আব্দুন বান্দা, আন আমনা আমরা নিয়ামত দিয়েছি, এই জন্য আন আমনা এখানে আমরা নিয়ামত দিয়েছি, নিয়ামত দেওয়া একটা কাজ, এই জন্য না মানে আমরা। আর এখানে এই যে আলিহাতুনা আমাদের, আলিহাতুনা ইলা থেকে আসছে, ইলাসমূহ না মানে আমাদের, এ না মানে আমাদের আর এ না মানে আমরা। আন আমনা আমরা নিয়ামত দিয়েছি, আলাইহি তার উপর, ওয়া জাআলনা আমরা বানিয়েছি, হু তাকে, মাসালান দৃষ্টান্ত, লি বানি ইসরাইলা বনি ইসরায়েলদের জন্য আমি তাকে দৃষ্টান্ত হিসেবে বানাইলাম। ইন মানে না, হুয়া সে, ইল্লা ব্যতীত, ইন মানে না, হুয়া মানে যেহেতু ইল্লা মানে না, ইনও না, হুয়া মানে তিনি, না তিনি ব্যতীত, তিনি কেবলই, আব্দুল মানে বান্দা, আন আমনা আমরা নিয়ামত দিয়েছি, আলাইহি তার উপর, ওয়া জাআলনা আমরা বানিয়েছি, হু তাকে, মাসালান দৃষ্টান্ত হিসেবে, লিবনি ইসরাইলা বনি ইসরায়েলদের জন্য দৃষ্টান্ত হিসেবে পাঠিয়েছি। ওয়ালাউ যদি, নাশাউ আমরা চাই, লাউইশি জাআলনা আমরা বানাই, মিনকুম তোমাদের মধ্য থেকে, আল মালাইকাতান ফেরেশতা, ফিল আরদি পৃথিবীতে, ওয়া এবং ইয়াখলুফুনা এবং খলিফা, ওয়া ইয়াখলুফুনা, ওয়া ইয়াখলুফুনা, ওয়া ইয়াখলুফুনা তাইলে তারা খলিফা হইত। ওয়ালাউ যদি, ওয়ালাউ যদি, নাশাউ আমরা চাই, আমরা চাইতাম, ওয়ালাউ যদি, ওয়ালাউ যদি নাশাউ আমরা চাইতাম, এখানে শর্তবাচক শব্দ, ওয়ালাউ যদি নাশাউ আমরা চাইতাম, না লা বেশি জাআলনা আমরা বানাইতাম, না মানে আমরা, মিনকুম তোমাদের মধ্য থেকে, আল মালাইকাতি কাতা ফেরেশতা বানাইতাম, ফিল আরদি পৃথিবীর মধ্যে, ইয়াখলুফুনা তারা, ইয়াখলুফুনা সে থেকে তারা প্রতিনিধিত্ব করবে, তারা প্রতিনিধিত্ব করবে বা তারা খলিফা হতো, যেহেতু অতীতকাল, ইয়াখলুফুনা তারা খলিফা হতো। তাহলে ওয়ালাউ যদি না সে আমরা চাইতাম, লাজা আলনা আমরা বানাইতাম, মিনকুম তোমাদের মধ্য থেকে, মালাইকাতান যদি আমরা চাইতাম আমরা তাদের মধ্যে তোমাদের মধ্যে, ওয়ালাউ যদি না সে ও আমরা চাইতাম, লা বৈশি এখানে জোর দিচ্ছে, যা আলনা আমরা বানাইতাম, মিনকুম তোমাদের মধ্য থেকে, মালাইকাতান ফেরেশতা, মিনকুম তোমাদের মধ্যে, মালাইকাতান ফেরেশতা, ফিল আরদি পৃথিবীতে, ইয়াখলুফুনা তারা খলিফা হতো বা প্রতিনিধিত্ব করত। ইয়াখলুফুনা হইল যে প্রতিনিধিত্ব করে তারা, কিন্তু এটা যেহেতু অতীতকাল আগের অংশটা, এই জন্য এটা অতীতকাল হয়েছে। ওয়ালাউ যদি না সে ও আমরা চাইতাম, লা জাআলনা আমরা বানাইতাম, মিনকুম তোমাদের মধ্য থেকে, মিনকুম তোমাদের মধ্যে, আল মালাইকাতা ফেরেশতা, ফিল আরদি পৃথিবীতে, ইয়াখলুফুনা তারা হলো যে খলিফা হতো। ধন্যবাদ।